আসেন এ সাতটা বিষয়ের প্রতি ঈমান আইনা। আল্লাহ পাক রাব্বুল আলামিনের 104 খানা কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব আল্লাহর কোরআন, যেই কোরআন এই কুচাইতলি এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আছে। আমার মা বোনেরা তেলাওয়াত করে, আপনারা তেলাওয়াত করেন। অনেকে মনে মনে চিন্তা করে, হুজুর মা বোন তেলাওয়াত করে আপনারা কই নড়া কেডায়? বলে বাবা কেউ কয় নাই। হুজুর মা বোন তেলাওয়াত করবো দূরের কথা, সারা রাত্র টিভি দেখা টিকটক দেখা তারা যখন ফজরের আজান দিলে ঘুমায়, সকালে কোরআন তেলাওয়াতের বদলতে তাদের নাকের খরখরানির আওয়াজ শোনা যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আমার কুচাইতলি এলাকার মাদের কদমে হাত দিয়ে বলবো, আমি শামীম রাজা আপনাদের মতো একটা মায়ের সন্তান, সবাইকে দাওয়াত দিয়া গেলাম, যদি কখনো সুযোগ পান আমার বাড়িতে একবার ঘুরে আসবেন, আমার মা আমার আব্বা জানলে একটু দেখে আসবেন। খালি মুখে বিদায় দিতাম না, সামান্য পরিমাণ খাইয়ে আসার জন্য একটু দাওয়াত রইল। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, আমি আমার পরিবারটারে কেমনে মেনটেন করে রাখছি আপনাদের সবার কদমে হাত। মা বোনেরা যদি সংসারের মধ্যে শান্তি চান, অনেক সময় মা বোনেরা হাতের মধ্যে 200 টাকা নিয়া শুক্রবারে পোলার হাতের মধ্যে দিয়া কয়, বাবা যা মসজিদের মধ্যে যাইবি, ইমাম সাহেবের কাছে দিয়া কইবি আমরার পরিবারের শান্তির জন্য দোয়া করবেন। গত জুমায় আমার কাছে আমার একজন মহিলা একটা চিঠির মধ্যে লেখা পাঠাইছে, হুজুর আমার মা বাবার জন্য, আমার বাবা এবং শ্বশুরের জন্য দোয়া করবেন। এরপরে 2 নাম্বার লাইনে লেখা দিছে, হুজুর আমার পরিবারের শান্তির জন্য দোয়া করবেন। চিন্তা করলাম অশান্তি তাইলে আছে। ও মুসলমান, ও নবীর উম্মতের দল, মা বোনেরা এই চিঠির মধ্যে লেখা দেয়, হুজুর আমার পরিবারের শান্তির জন্য দোয়া করবেন, আমার ঘরের মধ্য থেকে রোগ শোক বালা মুসিবত ছাড়ে না, এটার জন্য বেশি করে দোয়া করবেন। মা বোনেরা দোয়ার জন্য পাঠায়, আমার স্বামীর সাথে মিল নেই, একটু বেশি করে দোয়া করবেন। হুজুর স্বামী স্ত্রীর খেদমতের ওয়াজ একটু বেশি করে করবেন। আমি বলবো মা হুজুরের কাছে দোয়া চাওয়ার আগে আমি শামীম রাজা, দুনিয়ার জমিনের মধ্যে মানুষ ডাক্তার বালা দেখানোর আগে জ্বর যদি হয় জ্বরটা হইলে আগে নাফা ট্যাবলেট খাইয়া পরীক্ষা করে। আপনি দুনিয়ার সকল চিকিৎসা করানোর আগে আমি শামীম রেজা নাফা ট্যাবলেটের মতো আপনার একটা সিরাপের মতো কথা বইলা দিয়া গেলাম। আপনি যদি আপনার ঘরে বরকত চান, আপনার ঘরের মধ্যে আল্লাহর রহমত কসম, পূর্বের যুগে মহিলারা যেমন ভাবে সকালবেলা আল্লাহর কোরআন তেলাওয়াত করত, তারপরে নাস্তা বানাইতো, আপনিও ফজরের নামাজ পড়বেন, তারপরে আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন, তারপরে নাস্তা বানাইবেন, দেখবেন আপনার ঘরের মধ্যে আল্লাহর বরকত আসা, রহমত আসা কেউ ঠেকাইতে পারবে না।
না, আজকে শরীরটা ভালো না। হসপিটালের সামনে থেকে পাঁচটা পরোটা লই, পাঁচটা পরোটার দাম 50 টাকা, এক কেজি আটার দাম কত?
এক কেজি আটা আনলে কিন্তু ফার্স্ট হইতো না, বেশি হইব। আবার অনকার মাঝে মাঝে গ্যাস থাকে না, গ্যাস না থাকলে ফরোটা দোকানদাররা ডিমান্ড দেয় বাইরিয়া। সকালবেলা এক পরোটার দাম 15 টাকা। কথা কন না কা, কথা ঠিক আছে নি? এ মুরব্বী খালিছে কি লেগিয়া টান দিয়ে বইলাম, আপনার কি কষ্ট হইতেছ? মা বোনদের কাছে ওয়াজ করতেছি, এরপরে বেটাইদের কাছে মা বোনদের জন্য ওয়াজ করতেছি। আপনার ঘরে সকালবেলা কি তেলাওয়াত করবেন? জোরে কন। বরকত আসবে, রহমত আসবে, জামাইয়ের কামাই বরকত হইব। এজন্য আমি আমার মা বোনদের কাছে বলবো, মা গো মা, আপনারা আল্লাহর কোরআন তেলাওয়াত ঘরের মধ্যে সকালবেলা চালু করেন। বড় হুজুর কোরআন তেলাওয়াত করতে পারি না। গত কয়েকদিন আগে নভেম্বর মাসের মনে হয় 26 বা 27 তারিখ আমি এখান দিয়া যাইতেছিলাম ফজরের নামাজের পরে। অনেক মানুষ, মেয়েরা মহিলারা হাঁটে রাস্তা দিয়া, দুইজন তিনজন একসাথে হাঁটে। আমি চিন্তা করলাম কেন হাঁটে। পরে আমি আমার একটা ছেলের সঙ্গে কথা বললাম, কি তারা সকালবেলায় এলাকার মধ্যে রাস্তার ভিতরে এত বেরিয়ে কি লেগা? প্রথমে চিন্তা করে মনে করছিলাম ইপিজেডে মনে হয় যায়, আবার চিন্তা করলাম ইপিজেডে গেলে মনে হয় বোরকা লাগাইয়ে যাইব, এরা কেন হাঁটে? এবার তে আমার উত্তর দেয়, ভাই এরা তো এমনি হাঁটে না, এ মহিলাগুলার ডায়াবেটিস হইছে। কি হইছে? আগের যুগে যারা মুরব্বীরা পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার মা বোনেরা, পূর্বের মহিলা যারা, মুরব্বী যারা, আপনাদের দাদি নানি যারা, এরা ডায়াবেটিস কি এটা কইতেও পারতো না, বলতেও পারতো না। কিন্তু এখন কেন মা বোনদের এমন অবস্থা হয়? কারণ আপনি আপনার যৌবনের বয়স থেকে 30-35 বছর বয়স পর্যন্ত আপনি সকালবেলা ঘুমায়া ঘুমায়া কাটান, আর এজন্য আপনি ডায়াবেটিস নামক এমন আল্লাহর গজবের শিকার হয়েছেন। এজন্য আমি আপনাদের সবার কাছে বলবো, যদি এমন কঠিন রোগ থেকে আপনি সেবা চান, মাপ চান, আপনারা সকালবেলা ফজরের নামাজটা পড়বেন, তারপরে ফজরের নামাজটা পড়া আল্লাহর কোরআন তেলাওয়াত করবেন। এবার হাঁটতে মন চাইলে হাঁটবেন, কারণ আল্লাহর নবী ডাক দিয়া কয়, এই ফজরের সময়ের বাতাসটা মুনাফিকের গায়ে লাগে না, আর ফজরের বাতাস যাদের গায়ে লাগে তারা হইল মুমিন। বলে হুজুর কেন? কারণ মুনাফিকরা হইল বেঈমান, এদের শরীরের মধ্যে ফজরের নির্মূল সজীব বাতাসটা লাগে না, আর এই সুন্দর সুশৃঙ্খল সজীব বাতাসটা তাদের গায়ে লাগে যারা মুমিন। আপনারা যাচাই করে দেখেন, বর্তমানে অনেক মানুষ সকালবেলা ঘুমিয়ে থাকে, 100% যাচাই করলে দেখা যাইব 80% মানুষ সকালে ঘুমায় ঘুমায় কাটায়। এজন্য মুসলমান হিসেবে আপনার কাছে আমার আবদার, সকালবেলার বাতাসটা আপনি আপনার গায়ের মধ্যে লাগাইবেন। ও নবীর উম্মতের দল, আশিক রাসূল ভাই বাবারা, আল্লাহর কোরআনের তেলাওয়াতের ফজিলত বলতে গিয়ে এই জায়গার মধ্যে চলে আসলাম। আপনারা বলেন, এই কোরআনের বরকতে, কোরআনের ফজিলতে আল্লাহ যদি এতগুলা নিয়ামত দান করতে পারে, আমরা সবাই আল্লাহর কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? তাহলে আসুন মুহাব্বতের আওয়াজে আমার আল্লাহর কোরআন থেকে একটু তেলাওয়াত করি। ফি শানি হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মাশুকিহি মুখবিরান ওয়া আমিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।